আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে নভেম্বর মাসের 27 তারিখ। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স বার্তায় মাদকের একটি বড় চালান জব্দ করার ঘোষণা দিয়েছে। দুইজন নাগরিককে আটক করেছে অর্ধ মিলিয়ন ক্যাপ্টাগন ট্যাবলেট সহ। নিরাপত্তা বাহিনী তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে কুয়েত। যে এটি বহন করবে, যে ব্যবহার করবে, যে বিক্রি করবে, সবাইকেই আইনের আওতায় নিয়ে আসা হবে। টোটাল জিরো টলারেন্স নীতি নিয়ে বর্তমান সরকার কাজ করছে। ভিডিওটি শেয়ার করে দিন সকল প্রবাসী ভাই বোনকে সতর্ক করার জন্য। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কুয়েতের বাংলাদেশের ভিসা কি চালু রয়েছে? এই প্রশ্নটা কেন এসেছে তা ক্লিয়ার করছি প্রথমে। যেহেতু 1 ডিসেম্বর থেকে কুয়েত এবং বাকি পাঁচটি দেশ Saudi, Dubai, Qatar, Bahrain, Oman GCC ভুক্ত একটি নতুন সিস্টেম চালু করতে যাচ্ছে, আর যে কারণে বর্তমান সময় খুব একটা ভিসা বের হচ্ছে না, একান্তই প্রয়োজন ব্যতীত। এমনিতেই বাংলাদেশের ভিসাগুলো বিশেষ শর্তযুক্ত, তার মধ্যে নতুন এই জটিলতার কারণে আপনাদের প্রশ্নটা বেশি বেশি করে আসছে। যারা ভিসার জন্য আবেদন করে রেখেছেন, যারা বিভিন্ন ব্যক্তি বা ট্রাভেলসের মাধ্যমে কাজ করছেন, ধৈর্য ধরে অপেক্ষা করুন। আশা করি 1 ডিসেম্বর থেকে যে আইন কার্যকর হচ্ছে, এরপরে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাবেন। যারা প্রশ্ন করছেন কুয়েতের লাবানা কি উইথড্র হয়েছে বা লাবানার শর্ত কি বাতিল হয়েছে, তাদেরকে বলবো এটা কুয়েতের সরকারের ইচ্ছের উপর নির্ভর করছে, যদি তারা স্বেচ্ছায় প্রত্যাহার করে। এর বাইরে বাংলাদেশের সাথে কোনো দ্বিপাক্ষিক আলোচনা ছাড়া এই লাবানার শর্ত উঠানোর কোনো সুযোগ নেই। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, আপনারা অবগত রয়েছেন বায়োমেট্রিকের ডেডলাইন ঘোষণা করা হয়েছে 31শে ডিসেম্বর। এই সময়ের মধ্যে সকল প্রবাসীকে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, না হয় আপনি নতুন একটি জটিলতায় পড়বেন। কারণ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করলে আপনার আকামা নবায়ন হবে না, আপনার ব্যাংকিং কার্যক্রম বন্ধ হয়ে যাবে। টোটাল ব্যাপারটা হচ্ছে আপনি অবৈধ হয়ে যাবেন। কুয়েতে থাকতে হলে আপনাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আকুদু হুকুমা থেকে আহালিতে আকামা ট্রান্সফারের যে সুযোগটি দেওয়া হয়েছে, এটা লাস্ট ডেট কবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় 3 নভেম্বর থেকে এই সুযোগটি চালু করলেও এখন পর্যন্ত এটির এক্সপায়ার ডেট মানে লাস্ট ডেট কবে এটার কোনো তথ্য প্রকাশ করেনি বা কোনো আরবি দৈনিক থেকে আমরা কোনো তথ্য পাইনি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘোষণা করলে আপনাদের সাথে আমরা শেয়ার করব। যারা এই সুযোগটি এখনও গ্রহণ করেননি, চেষ্টা করবেন সরকারের যে 5টি শর্ত রয়েছে সেই 5টি শর্ত পূরণ করে আপনি আকুদ হুকুমা থেকে আহালিতে যাওয়ার জন্য। অনেকেই এরই মধ্যে এই সুযোগটি গ্রহণ করেছেন, অনেকে না বোঝার জন্য প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারছেন।